ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है। ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है। अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
कत्ल हुसैन असल में मरगा यजीद है। कत्ल हुसैन कत्ल हुसैन असल में मरगा यजीद है। इस्लाम जिंदा होता है हर कर्ब वाला के बाद। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
शाह अस्त हुसैन बादशाह अस्त हुसैन, शाह अस्त हुसैन बादशाह अस्त हुसैन, दीन अस्त हुसैन दीन पनाह अस्त हुसैन। যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, গুণভাজন, সমস্ত ইবাদত ও আরাধনা সেই মহান রবের জন্য যিনি এক অদ্বিতীয়, যিনি অক্ষয় অব্যয়, অনাদি অনন্ত অসীম, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন জমিন, আসমান, চন্দ্র, সূর্য, নক্ষত্র, মানব, দানব, আঠারো হাজার মখলুকাতকে আল্লাহ রব্বে কায়নাত বলেছেন কুন হয়ে যাও, ফায়াকুন হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার পৃথিবীকে শেষ করবেন, যেদিন ধ্বংস করবেন, ধ্বংস লীলা চলবে। আল্লাহ পাক কোনো একটা শব্দ বলবেন কি ধ্বংস হয়ে যাও, সব ধ্বংস হয়ে যাবে। সেই রবের শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর মরুর উদারচিতা ভবিষ্যৎ বক্তা মা আমিনার লাল মরুর দুলাল, যিনি মক্কার সর্দার মদিনার তাজদার জনাব আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত বার দরুদ সালামের নজরানা বর্ষিত হোক, অর্পিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
যিনারা এখন আশেপাশে ঘোরা ঘোরা ঘোরাঘুরি করছেন বা যাবো যাবো মনে করছেন, সমস্ত ভাইদেরকে আমি দাওয়াতে সুখান দিচ্ছি। আপনাদের ও আমাদের সকলের পছন্দনীয় তরুণ তেজস্বী বক্তা, যুক্তিবাদী বক্তা, জীবনী গায়ক বক্তা হযরত মাওলানা ইসমাইল রাজা নুরি আপনাদের মসজিদে ইমাম সাহেবের রুমে আরাম করিতেছেন। ইনশাআল্লাহ আমি কয়েক মিনিট বলবো, কয়েক ঘন্টা নয়। আমিও এসেছি ইসমাইল বক্তব্য শোনার জন্য।
আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা অবশ্যই আসুন। কয়েক মিনিটের মধ্যেই ইসমাইল সাহেব স্টেজে তিনি তশরিফ রাখবেন, তিনি আসবেন। উনার নুরানি হাক্কানি ইরফানি বক্তব্য ইনশাল্লাহ আমরা সকলেই শুনবো। তাই মেজাজ তৈরি করে, শোনার একটা মুড তৈরি করে প্যান্ডেল বসতে হবে। বসে তো অনেকেই, কিন্তু শোনার মুড অনেকের থাকে না। কেউ পা চুলকায়, কেউ গা চুলকায়, কেউ এদিকে তাকায়, কেউ ওদিকে তাকায়, কেউ তলে তলে খৈনি ডলে করে না, একে শোনার মুড বলে না। এই মাহফিলটা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এখানে রসুলে মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাজির ও নাজির, রসুলের সামনে আমরা বসে আছি সকলে। খুব আদব সহকারে শোনার মুড তৈরি করে মাহফিলটা সাজাবেন। যিনি বলবেন ওনাকে বলতেও ভালো লাগবে, যদিও অল্প লোক থাক, যদি দশটা লোক থাকে আর শোনার মুড যদি থাকে দশটা লোকের, জিকরুল্লাহর মতো বক্তা, বড় বড় আল্লামা, হাজারো মানুষের সামনে যিনারা বক্তব্য রাখেন, লাখো মানুষের সামনে, ওনারা কি উদ্দেশ্যে রাখেন? নিজের শোহরাতের জন্য নয়, যেন মানুষ হেদায়াত পায়। দশটা মানুষ শুনুক, দশটা যেন হেদায়াত পায়, জোশের সহিত তেনারা বলেন। বোর্ড তৈরি করুন, মাহফিল তৈরি করুন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপলক্ষে আজকে এই মিলাদ মাহফিল বা জলসা, মিনি জলসা, ছোট জলসা, মিলাদ বলাটাই উত্তম। মিলাদ এসছে মৌলুদুন নবী থেকে। মৌলুদুন নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত যেখানে বর্ণনা করা হয় সেটাকে বলা হয় মিলাদ শরীফ। আজকের এই জলসা বা মিলাদ শরীফের আয়োজন করেছে সৈপুরের যুবক বৃন্দু ইমামে হাসান ও হুসাইনের স্মরণার্থে। ইমামে হাসান ও হুসাইনকে স্মরণ করার উদ্দেশ্যে আজকে এই জলসা দিয়েছে। আমি সৈপুরের সমস্ত ইয়াং জেনারেশন যারা আছেন, যুবক ভাই যারা আছেন, তিনাদের কাছে আমার আবেদন, ইমাম হাসান ও হুসাইনের জীবনী শুনে ওই সময় আপনি সাকসেস হবেন এই জলসাটা দিয়ে। ইমাম হাসান ও হুসাইনের জীবন শুনে নিজের জীবন কাহিনীটাকে পাল্টাতে হবে, চেষ্টা করতে হবে। উনারা একশোতে একশো করেছেন, একশোতে এক পার্সেন্ট করুন, যদি আপনার উদ্দেশ্য থাকে ভালো, ইনশাল্লাহ আপনার কামিয়াব। আর যদি মনে করেন যে মজা নেবার জন্য করেছি জলসা, মজা নেওয়াই হবে, নেকি কিছু হবে না, সব কিছু হবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি ইমাম হাসান ও হুসাইন। অনেক ঘটনা শুনেছেন, সুন্নি মুসলমান খাস করে ইমাম হাসান ও হুসাইন সম্পর্কে জীবনী প্রচুর শুনেছেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন, ব্যক্তিটাকে, ইমামে হুসাইনের ব্যক্তিত্বটাকে যাচাই ও বাছাই বা যদি আপনি অনুশীলনা করতে যান বা যদি অনুধাবন করতে যান, দেখতে হবে ওনার পিতা ও মাতাকে। হযরতে আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলে না, তুমি গাছ কেমন তোমার ফলে মালুম, তুমি গাছ কেমন তোমার ফলে মালুম। যদি ফল মিষ্টি হয় ভাই, যদি ফল মিষ্টি হয় তো বলবে না গাছটা খুব ভালো গো, এই গাছের আমটা এত মজা। আর কোন গাছের আম যদি টক হয়, হ্যাঁ কেন রেখেছো গো, কেটে ফেল দাও, বিছে দাও, কেটে দাও। তো গাছ তুমি কেমন, ফলে তোমার মালুম। হযরতে আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন ভুকা ও পিয়াসা থেকে পিপাসিত অবস্থায়, ক্ষুধার্ত অবস্থায় নিজের চোখের সামনে নিজের দুধের ছয় মাসের শিশু আলী আসগারকে শহীদ হতে দেখলেন, তবু অটল আছেন। নিজের বড় পুত্র হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হতে দেখলেন তিনাকে, ইমামে হুসাইন তবু অটল আছেন। একমাত্র বড় ভাই ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, জিনার চেহারাকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার সঙ্গে মুসাফা করা হয়েছিল, বলা হয়েছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যা চেহারা ইমামে কাসিমের তাই চেহারা। সেই ইমামে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন চোখের সামনে কারবালার ধুলোবালিতে শেষ হয়ে যেতে শহীদ হতে দেখলেন ইমাম হুসাইন, তবুও ইসলামের উপরে, সবরের উপরে, ধৈর্যের উপরে ইস্তেকামত সম্পূর্ণ স্বয়ং দাঁড়িয়ে আছেন। বলেন, আল্লাহ একটা আলী আসগার কেন, একটা আলী আকবর কেন? আমি হুসাইনের আমি হুসাইনের ওরসে এক লাখ আলী আসগার যদি দিতা খোদা, এক লাখকে তোমার রাস্তায় কুরবানি করে দিতাম ইসলামের জন্য। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদেরকে যদি এক টাকা চাওয়া হয়, ভাই ইসলাম আক্রান্ত, ইসলাম আক্রান্ত, এক টাকা করে দাও, তো দিবে তো দশ বার ভাববে যে কালকে সকালবেলায় একটা গোল কিনা হতো, এক টাকাটা দিয়ে দেবো। এই তো আমরা মুসলমান। মা কেমন? আমারও মা আছে, আপনারও মা আছে, সকলের মা আছে। আলী আসগরের মা কেমন? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত হযরত মাওলানা ইসমাইল রেজা নূরি সাহেব, হযরত মাওলানা ইসমাইল রেজা নূরি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আল্লাহু আল্লাহ।
এই দেখুন আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা স্টেজে উপস্থিত হয়ে গেছে। আমাদের তো শুনছেন মাশাআল্লাহ, বছরে কমপক্ষে তো দুদিন তিন দিন আসি সৈপুর। মা কেমন ছিলেন? আলী আসগার শহীদ হয়ে গেছেন, কলিজাতে হুলকুমে তীর মারা হয়েছে, তীর। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আমার আলী আসগারের হুলকুম থেকে যখন তীরটাকে টেনে বার করলাম তো আমার আব্বার কলিজা ছিঁড়ে চলে আসলো। বলুন সুবহানাল্লাহ। ইমামে হুসাইন আলী আসগারকে কোলে করে নিয়ে বলছেন, জায়েদা নাও তোমার আলী আসগারকে, জীবনে আর কোনোদিন তোমাকে পানি বলে দুধ বলে আর কোনোদিন কেঁদে তোমাকে জ্বলাবে না। মা তেমন বাচ্চাকে নিয়েছেন, বলে আল্লাহ আমার আলী আসগার, একটা আলী আসগার কেন খোদা, যদি এক লাখ আলী আসগার আমার গর্ভে দিতা তবে এক লাখ আলী আসগারকে তোমার রাস্তায় কুরবানি করে দিতাম ইসলামের জন্য। বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দাদার ইসলাম আজকে সে হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরণার্থে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন ব্যক্তি ছিলেন? হযরতে হায়দারে কাররার হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তরে আলালাতে নবী আমার পর্দা নেবেন, সাইডে সমস্ত বিবিগণ, মাগণ, উম্মাহাতুল মুমিনিন তিনারা কাঁদছেন। বিবি ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কাঁদছেন, বারবার কাঁদছেন। নবী আমার ইশারা করছেন, ফাতিমা তোমার কানটা আমার মুখে লাগাও। বিবি ফাতিমা কানটা রসুল পাকের মুখে লাগালেন। রসুল আমার কি বললেন? বিবি ফাতিমা কান্না বন্ধ হয়ে গেল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বেটি নবী কি বললেন? তুমি এতক্ষণ তোমার কান্না থামছিল না, তোমার কান্না বন্ধ হয়ে গেল। বলে আমার আব্বাজান বললেন কি, বেটি আমার পর্দা নেওয়ার পর সর্বপ্রথম তোমার সঙ্গে আমার মুলাকাত হবে ছয় মাস পর, তার জন্য আমার কান্না বন্ধ হয়ে গেছে। আমার আব্বার সঙ্গে তো আমার কিছুদিন পরে মুলাকাত হবে, তো আমার কেঁদে লাভটা কি? ব্রাদার ও মা বোনেরা, আমার মা আছে, আপনার মা আছে, আমার বোন আছে, আপনার বোন আছে। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুনে গুনে ছয় মাস ছয় মাস বিগত হয়ে গেছে। ছয় মাস পরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয় মাস যেদিন পূর্ণ, নিজের স্বামী হযরতে হায়দারে কাররার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ওগো আমার স্বামী, ওগো আমার সরতাজ, আগামীকাল আমার ছয় মাস পূর্ণ হচ্ছে, আমার আব্বা জান যেটা বলে গেছেন আব্বা জানের ওয়াদা সেটা পূর্ণ হচ্ছে, অতএব আগামীকাল আমার মৃত্যু হবে, আমি ইন্তেকাল করব। আমার মাটি দেওয়াতে আপনি আমার ইন্তেকালের খবর গোটা মদিনাবাসীকে দেবেন না। আমার মা মরেছে তো মাইক নিয়ে গোটা শহরে বলে বেড়াচ্ছে, অমুকের মা, অমুক মৌলভী সাহেবের মা, অমুক উকিল সাহেবের মা ইন্তেকাল করেছে, বেলা আড়াইটার সময় মাটি দেওয়া হবে। হয় না অনেক জায়গায়? ব্রাদার, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করবেন, হযরত আলীকে বলছেন কি আমার ইন্তেকালের খবর মদিনার সকল সাহাবী যেন না জানতে পারে, আর আমার মাটি দেন রাত্র বেলায়। হযরত আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে ফাতেমা, তোমার সমস্ত ওসিয়ত আমি পালন করব।
ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলায় গোসল করেছেন, গোসল করে সুরমা পরলেন, সুরমা পরে আতর লাগালেন, আতর লাগিয়ে কাফনটাকে পরে শুয়ে গেছেন উত্তর দিকে মাথা করে। আচ্ছা, আজরাইল নাই, জিব্রাইল নাই, মিকাইল নাই, ইসরাফিল নাই, কোনো ফারিস্তা নাই, কেরামান কাতিবিন আছেন দুই কাঁধে, শুয়ে গেছেন। আমার আব্বা বলেছে ছয় মাস গুনে গুনে ছয় মাস পরে তোমার ইন্তেকাল হবে, বেটি আমার সঙ্গে মুলাকাত হবে। কতটা বিশ্বাস! যদি এখন বলা হয় যে কাউকে যদি খড়ির সাপে কেটে নেয়, খড়ির সাপে যদি কেটে নেয়, সূরা ফাতিহা তিনবার পড়ুন, পানিতে দম করে খাইয়ে দেন। পাবলিক তো পাবলিক, মৌলবীদের ইমান থাকবে না, হসপিটাল যাও মরে যাবে বাম কটকটা করে, এত ইমান কমজোর হয়ে গেছে। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফন পরে শুয়ে গেছেন। ফারিস্তারা বলছে, আল্লাহ তোমার ফাতেমার খবর কি ব্যাপার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাও আজরাইল যাও, ফাতেমার জান কবজ করে আনো। আমার হাবিব বলেছিলেন, হাবিবের কথার দাম রাখতে হবে। আজরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া আল্লাহ, ফাতেমা যার বাড়িতে জিব্রাইল ফারিস্তা পারমিশন নিয়ে ঢুকেছে, আর আমাদের বাড়িতে আমার মামাই তো ভাই ঢুকছে, কেউ নাই। ভাবি কেমন আছো? ভাই বলছে, এই সব দেওর। এই তো অবস্থা আমাদের, কোন রকমের ঢাক চাপ নাই, রাগ ঢাক নাই। আর ফাতেমার বাড়িতে জিব্রাইল আলাইহিস সালাম আসতেন, আওয়াজ দিতেন, ফাতেমা মা আমি তোমার বাড়িতে আসতে পারি, আমি জিব্রাইল আমিন ফারিস্তা। পারমিশন নিতেন, নিয়ে যেতেন। বলে, আল্লাহ তোমার ফাতেমার বাড়িতে গিয়ে ফাতেমার শরীরে কোন জায়গায় টাচ করে আমি জানটাকে কবজ করবো খোদা, আমার দ্বারা হবে না আল্লাহ, কোন মুখ নিয়ে তোমার হাবিবের সামনে দাঁড়াবো? আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলছেন, জিব্রাইল যাও। জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া আল্লাহ আমি পারবো না খোদা। মিকাইল যাও, মিকাইল পারলো না। ইসরাফিল যাও, ইসরাফিল যাও পারলো না। কোন ফারিস্তা আসতে রাজি নয় বিবি ফাতেমার জান কবজ করতে। বিবি ফাতেমা ইন্তজার করছেন কখন আমার আব্বার সঙ্গে মুলাকাত হবে, কখন আমার জান কবজ হবে। ফারিস্তারা বলছে, আল্লাহ তুমি তো সর্বশক্তিমান খোদা, তুমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইয়া আল্লাহ তুমি ডেকে নাও, তুমি কবজ করে নাও ফাতেমার জান। আল্লাহ রব্বে কায়নাত ডেকে নিলেন। হযরত বিবি ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আত্মা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেল, ডেড বডি পড়ে গেল। চিন্তা করেছেন, সেই পেটে সেই গর্ভে ইমামে হুসাইন জন্ম হবে না তো তাস খেলা জন্ম হবে? সেই গর্ভে কোন সন্তান জন্মগ্রহণ করবে যে রাত বারোটা পর্যন্ত ওই চাঙে বসে বসে ধর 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 মার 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 কাট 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 করে ই কোন সন্তান জন্মগ্রহণ করবে যে ইসলামকে জীবিত করার জন্য নিজের ধন দৌলত, নিজের আত্মীয় স্বজন, নিজের সন্তান সন্ততি সবকে আল্লাহ রাস্তায় কুরবানি করে দিবে, সেই সন্তানই তো হবে। ব্রাদার, আমরা চেষ্টা করব, আগেই বলেছি ওনারা একশোতে একশো করেছেন, একশোতে এক পার্সেন্ট করুন, একশোতে এক পার্সেন্ট করুন, ইনশাল্লাহ তাআলা তুলে যাবে। আর যদি নীল কিছুই নাই, বকলম, সে বামফ্রন্টের আমলে একবার সাক্ষরতা শিখেছিল, সাক্ষরতা আমার আব্বাকে শিখেছে, ঘরে এসে ললঠুন জেলে তা হাতটাকে ধরে ঘুরাচ্ছে, তো মোরসালি মটই লেখা হয়, মটও লিখতে পারেনি, ইন্তেকাল করে আমার আব্বা। তো কিছু না থাকলে হয়, আমার ঝুলা একবারেই ফাঁকা, মরে গেলাম, মেলা টাকা পয়সা করে রেখেছি, জমি জায়গা, বেটারা দুইটা বড় বড় একদম হাম্বা ফেলে দিলে, জবাই হয়ে গেল। গোটা সৈপুর এলাকার মানুষ বলছে বিশাল গরু হয়ে গেছে, চোদ্দ কোষ ছুটে যায় মুসলমান গোসের নামে মাটি দিতে, কেউ নাই, সব চলে এসেছে। আল্লাহ বড় ভালো ব্যক্তি ছিল, সুদ খেয়ে করেছে। ইমাম সাহেব বলছে আল্লাহ একে জান্নাতি করে, ফারিস্তারা বলছে আল্লাহ ইয়া কি বলছে কোথা, বলছে ওইদিকে হাম্বা হয়েছে, তাহলে কি আমিন আমিন করছে। ব্রাদার, চেষ্টা করেন নিজের ঝুলিতে যদি কিছু থাকে, নিজের ঝুলিতে যদি কিছু থাকে, দশ ভাইয়ের কিছু নিয়ে পার পেয়ে যাবে। আর শূন্য ঝুলি নিয়ে যাবেন, এই পৃথিবী থেকে শূন্য ঝুলি নিয়ে যাবেন আলামে বারজাখে, কবরে, হাসরে নাসরে। তো শূন্য ঝুলিতে লোকের দুয়া নিয়ে, দশ ভাইয়ের দুয়া নিয়ে কি আপনি পার হয়ে যাবেন? নিজে কিছু করুন। যা হোক, সকলে চেষ্টা করবো আমরা যে আমরাও যেন কিছু সঞ্চয় করে আমাদের ঝুলি যেন ভর্তি করে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে যেন কবরে যেতে পারি ইনশাআল্লাহ তাআলা। তবেই আমরা ফালাহ পাবো, কামিয়াব হবো, মুক্তি পাবো হাসরে নাসরে সব জায়গায়। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, সৈপুরের খাস করে সমস্ত যুবক বৃন্দকে, যে ভাই আপনারা নামাজ পড়ুন। ইমামে হুসাইন নামাজ পড়েনি? ইমামে হুসাইন নামাজ পড়েনি?
পড়েছে।
আ যুদ্ধ চলছে, নামাজ চলছে। একজন লেখক লিখছেন, ইমামে হুসাইনের জুলফিকারে হায়দারি কারবালার জমিনে যখন চলতে লেগেছিল, একদিক থেকে কলার গাছের মতো পড়ছে এজিদি বাহিনী, ইমামে হুসাইনের জুলফিকারে হায়দারি থেমেছিল শুধু একটা কারণে, সেটা হচ্ছে নামাজ। বলুন সুবহানাল্লাহ।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি চালাতে চালাতে হঠাৎ তরবারি বন্ধ করে দিলেন, খাপে ভরে নিলেন, নিয়ামে ভরে নিলেন। কেউ আগন্তুক জিজ্ঞেস করছে, হুসাইন তোমার বিপক্ষে সবাই বাইশ হাজার, তরবারি চলতে চলতে বন্ধ কেন হলো? ইমামে হুসাইন বলছেন, নামাজ, জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে হবে। একমাত্র নামাজে ইমামে হুসাইনের তরবারি বন্ধ হয়েছিল। আর এই মুসলমান হুসাইনের পাগল পাড়া, ইমামে হুসাইনের নামে কত কি করি আমরা, ফাতিহা করি, জলসা করি, মিলাদ করি, নামাজ পড়ি না। দুঃখ লাগে না? ব্রাদার, চেষ্টা করুন যুবক ভাইরা, তোমরা মসজিদ ভরে দাও, তোমরা মসজিদ ভরে দাও। যে মসজিদে মুসল্লি নাই সেই মসজিদটা কি হবে? বিরান হয়ে যাবে ভাই। আজকে মুসলমানের কত রকমের সাজা আসছে জানেন? আগামীতে আমাদের যারা বাচ্চা তারা দেখতে পাবে আমরা যা কষ্ট পাচ্ছি। বলছে আধার কার্ড আপডেট করো, জন্ম সার্টিফিকেট আপডেট করো। আর দু হাজার দুই সাল থেকে উনিশশো, কেউ আবার লিখছে যে উনিশশো একাত্তর সাল থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত প্রত্যেকটি ভোটার লিস্টের যে কপিতে তোমার নাম আছে, ভোট দিয়েছো, তোমার বাপ দাদু ভোট দিয়েছে, সেই কপিটা জোগাড় করে রাখো। জানি না কখন এনআরসি হয়ে যেতে পারে। এই এনআরসি নামক একটা ব্যাধি এসেছে। এই ব্যাধিটা কার তরফ থেকে এসেছে? বিজেপির তরফ থেকে, হিন্দুর তরফ থেকে না, আল্লাহর তরফ থেকে এসেছে। গজব এটা। আজ মুসলমান আল্লাহর উপর নির্ভরশীল নয়, রসুলের সুন্নত রাখে না মুখে, রসুলের সুন্নতকে দিন রাত জবাই করে। আর সামনে বারে রবিউল আউয়াল আসছে, বলবে হ্যাঁ নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, দিন ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো, নিভিন দিচ্ছে ও বুতিন দিচ্ছে আর বলছে জ্বালো। কেউ যদি দাড়ি চাচ্ছে রসুলের সুন্নতকে জবাই করলো না, ও দিন ইসলামের বাতিকে লিভালো না, ওর মুখে মানায় দিন ইসলামের আলো ঘরে ঘরে জ্বালো। কি বলছি আমরা, মানে জোশে পড়ে হুঁশ হারিয়ে কি বলছি, কোনো হুঁশ নাই, কোনো জ্ঞান নাই, এই তো অবস্থা। যাই হোক, চেষ্টা করব যেন রসুলের সুন্নাত মেনে চলতে পারি, আল্লাহ পাকের ফরমানগুলোকে যেন মেনে চলতে পারি, বালা মুসিবত সব চলে যাবে। এই বলে বক্তব্য করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।